কোরআন হাদিস না মানার নাম ফিতনা, আল্লাহর আয়াতে বলছে। এখন কোরআন হাদিস বললে নাকি ফিতনা হয়, এখন কোরআন হাদিস বললে নাকি ফিতনা হয়। বিরাট বড় মুহাদ্দিস বলে দিচ্ছে, সিলেট শহরের যত মসজিদের ইমাম সাহেবরা আছেন, তারা যখনই জোরে আমিন শুনবেন তখনই তাকে ধরে জবাব তালাশ করবেন, কোন হাদিসে পাইছস, কোন হাদিসে পাইছস। যদি না দিবার পারে তাহলে ওকে মসজিদে ঘাড় ধরে বাইর করে দিবে। সুবহানাল্লাহ।
কোনো একটা মসজিদের কোনো একটা মুসল্লি কোনো একটা নামাজে যদি আমিন জুড়ে বলে, সালাম ফিরাবার সাথে সাথে দোয়া করার আগে তাকে বলবেন কে আমিন জুড়ে বলেছে, দাঁড়াও। দাঁড়ালে পরে বলবেন কোন হাদিসও পাইছস আমিন জুড়ে বলা সুন্নত, দেখাইবে তারপরে যাইবে। যদি দেখাইতে পারস না তাইলে ফেতনা ইমসিত করিস না, তোর বাড়ির গিয়া করিস। বলেন আপনাদের ইমামগণকে একটু সতর্ক হওয়া দরকার কিনা? আমি ইমাম সাহেবগণকে অনুরোধ করে বলবো, এই ফেতনাবাজদেরকে এই মসজিদের ভিতরে ফেতনা করতে দেবেন না।
মসজিদ থেকে বের করে দেওয়ার এই উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, তারা হলো ইসলামের হিতাকাঙ্ক্ষী নামে সমাজের মানুষের কাছে পরিচিত। ফেতনা করার জায়গা এখানে নয়, বলছে ফেতনা করার জায়গা এখানে নয়, মানে আমিন বলাটা হলো ফেতনা। জোরে আমিন আল্লাহ নবী বলতে বলেছেন, বলেছেন মসজিদ গুঞ্জরিত হয়েছে, এখন বলছে জোরে আমিনটা ফেতনা। আর আল্লাহ বলছেন যে ফেতনায় ওরা পতিত হবে যারা রাসূলের হাদিসকে অবজ্ঞা করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গত জুমায় বলেছিলাম যে কোনদিন কোন মুফতি বলেন নেই যে কোন জেনাকার আমার মসজিদে আসবেন না। কোনদিন কোন মুফতি বলেন নেই কোন সুদখোর আমার মসজিদে আসবেন না। কোনদিন কোন মুফতি বলেন নেই কোন ঘুষখোর আমার মসজিদে আসবেন না। কোনদিন কোন মুফতি বলেন নেই কোন দাড়ি কামানো লোক আমার মসজিদে আসবেন না। কোনদিন কোন মুফতি বলেন নেই যে টাকনা থেকে কাপড় পরা লোক আমার মসজিদে আসবেন না। কোনদিন কোন মুফতি বলেন নেই কোন বেপর্দা মহিলা যার স্ত্রী বেপর্দায় চলে তিনি মসজিদে আসবেন না। মসজিদে আসতে বাধা দিবেন কাকে? যিনি জোরে আমিন বলেন তিনি আমার মসজিদে আসবেন না। তাই তো বলি যে দুইশো মুসল্লির ইমাম আপনি, তাই আপনার এত দাপট। এদেশের খাদ্যমন্ত্রী যদি আপনি হতেন তাহলে আপনি বলতেন যারা জোরে আমিন বলবে তাদেরকে একটা গমের দানাও দেওয়া যাবে না।
এদেশের অর্থমন্ত্রী যদি হতেন তাহলে অর্থনৈতিক অবরোধ চলতো। এদেশের শিক্ষামন্ত্রী যদি হতেন, যেমন জোরে আমিন বলা লোকের ছেলে কোনো কলেজ, ইউনিভার্সিটি, স্কুলে ভর্তি হতে পারবে না। ওই জন্য আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকা মান তাশা। হে নবী বলে দিন, আল্লাহ যাকে রাজত্ব দেয়, পছন্দ করে তাকে দেয়। ওই সেকুলার লোক, ওই লোকেরা দায়িত্ব পালন করছে। এই সেকুলারিজমের ভিতরে থেকেও আপনি কমস কম এক ধর্মকর্ম কিছুটা স্বাধীনভাবে মানার চেষ্টা করছেন। কিন্তু তথাকথিত ইসলামপন্থীরা যদি কোনোদিন ক্ষমতায় আসে এবং ক্ষমতার মসনদে চড়ে বসে, যারা বলতে পারে যে জোরে আমিন বলা লোক আমার মসজিদে ঢুকবেন না, আল্লাহর ঘর মসজিদ থেকে ঘাড় ধরে বের করে দেওয়ার নির্দেশ যারা দিতে পারে, তারা আপনাকে দেশ ছাড়া করবে, জবাই করবে, এতে কোনো সন্দেহ নাই। আমার কথার মাঝে আবার ফেতনার গন্ধ খুঁজেন না যে সেকুলারিজমকে আমি সমর্থন করছি। জি না, সেকুলারিজমকে আমরা কোনো সময় সমর্থন করি না। সেকুলারিজম, ক্যাপিটালিজম, ন্যাশনালিজম, কোন ইজমকে আমরা সমর্থন করি না।